দুই হাজার পঁচিশ সালের সামরিক র্যাঙ্কিং অনুসারে সামরিক শক্তিতে বিশ্বে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম, অপরদিকে ইউক্রেনের অবস্থান বিশতম। স্কোয়ার ল্যান্ড এরিয়া বা আয়তন বাংলাদেশ এক লক্ষ আটচল্লিশ হাজার চারশত ষাট বর্গ কিলোমিটার, ইউক্রেন ছয় লক্ষ তিন হাজার পাঁচশত পঞ্চাশ বর্গ কিলোমিটার। পপুলেশন বা জনসংখ্যা বাংলাদেশ আঠারো কোটি, ইউক্রেন তিন কোটি ছাপ্পান্ন লক্ষ একষট্টি হাজার আটশত পঁচিশ জন। জিডিপি বাংলাদেশ চারশত একাশি বিলিয়ন ডলার, ইউক্রেন একশত তিরাশি পয়েন্ট চার বিলিয়ন ডলার। টোটাল সৈন্য বাংলাদেশ উনসত্তর লক্ষ তেষট্টি হাজার, ইউক্রেন দুই লক্ষ পাঁচ হাজার। অ্যাক্টিভ সৈন্য বাংলাদেশ এক লক্ষ তেষট্টি হাজার, ইউক্রেন নয় লক্ষ। রিজার্ভ সৈন্য বাংলাদেশ নেই, ইউক্রেন বারো লক্ষ। প্যারামিলিটারি ফোর্স বাংলাদেশ ছয় দশমিক আট মিলিয়ন বা আটষট্টি লক্ষ, ইউক্রেন এক লক্ষ। ফিট ফর সার্ভিস বা যুদ্ধে যোগ দিতে সক্ষম জনসংখ্যা বাংলাদেশ ছয় কোটি একষট্টি লক্ষ উনত্রিশ হাজার ছয়শত সতেরো জন, ইউক্রেন এক কোটি সাতাশ লক্ষ একত্রিশ হাজার দুইশত বাহান্ন জন। ডিফেন্স বাজেট বাংলাদেশ চার পয়েন্ট তিন বিলিয়ন ডলার, ইউক্রেন তিপ্পান্ন বিলিয়ন ডলার। নিউক্লিয়ার ওয়েপন্স বাংলাদেশ নেই, ইউক্রেন নেই। Land forces power total tank Bangladesh তিনশত বিশটি, ইউক্রেন এক হাজার একশত চোদ্দোটি। আর্মড ভেহিকেলস বাংলাদেশ এগারো হাজার পাঁচশত চুরাশিটি, ইউক্রেন আঠারো হাজার নয়শত বিশটি। সেলফ প্রপেলড আর্টিলারি বাংলাদেশ ছাপ্পান্নটি, ইউক্রেন ছয়শত আটান্নটি। টাউড আর্টিলারি বাংলাদেশ পাঁচশত ছেচল্লিশটি, ইউক্রেন ছয়শত পনেরোটি। রকেট প্রজেক্টরস বাংলাদেশ একশত দশটি, ইউক্রেন দুইশত উনআশিটি। Air forces power.
বিমান বাহিনী সেনা সদস্য বাংলাদেশ সতেরো হাজার চারশো জন, ইউক্রেন পঁয়ত্রিশ হাজার। টোটাল এয়ারক্রাফট বাংলাদেশ দুইশত চোদ্দোটি, ইউক্রেন তিনশত চব্বিশটি। ফাইটার এয়ারক্রাফট বাংলাদেশ বিয়াল্লিশটি, ইউক্রেন সত্তরটি। অ্যাটাক এয়ারক্রাফট বাংলাদেশ নেই, ইউক্রেন ছয়ত্রিশটি। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট বাংলাদেশ সতেরোটি, ইউক্রেন চব্বিশটি। ট্রেনার এয়ারক্রাফট বাংলাদেশ ছিয়াশিটি, ইউক্রেন তেয়াত্তরটি। স্পেশাল মিশন এয়ারক্রাফট বাংলাদেশ চারটি, ইউক্রেন তিনটি। ট্যাঙ্কার ফ্লেট বাংলাদেশ নেই, ইউক্রেন নেই। হেলিকপ্টার বাংলাদেশ পঁয়ষট্টিটি, ইউক্রেন একশত ছয়ত্রিশটি। অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশ নেই, ইউক্রেন উনচল্লিশটি। নেভাল ফোর্সেস পাওয়ার নৌবাহিনী সেনা সদস্য বাংলাদেশ পঁচিশ হাজার একশত জন, ইউক্রেন পনেরো হাজার। টোটাল নেভাল অ্যাসেট বাংলাদেশ একশত আঠারোটি, ইউক্রেন উননব্বইটি। এয়ারক্রাফট ক্যারিয়ার বাংলাদেশ নেই, ইউক্রেন নেই। হেলিকপ্টার ক্যারিয়ার বাংলাদেশ নেই, ইউক্রেন নেই। ডেস্ট্রয়ার শিপ বাংলাদেশ নেই, ইউক্রেন নেই। ফ্রিগেট বাংলাদেশ সাতটি, ইউক্রেন নেই। করভেট বাংলাদেশ ছয়টি, ইউক্রেন নেই। সাবমেরিন বাংলাদেশ দুইটি, ইউক্রেন নেই। পেট্রোল ভেসেলস বাংলাদেশ একষট্টিটি, ইউক্রেন তেত্রিশটি। মাইন ওয়ারফেয়ার বাংলাদেশ পাঁচটি, ইউক্রেন তিনটি।